ডাকাতি রুখতে বড়সড় সাফল্য চণ্ডীতলা থানার।
অভিযোগ, শুক্রবার রাতে জোনা দশেক ব্যক্তি ডাকাতি করার উদ্দেশ্যে হুগলির চণ্ডীতলার বনমালীপুরের ব্রহ্মদত্ত মন্দিরে ক্যানেল সংলগ্ন অঞ্চলে ধারালো অস্ত্র যেমন ভোজালি, ছুরি, টেন্সার, ব্লেড, রড নিয়ে জমায়েত হন। সূত্র মারফত খবর পেয়ে পুলিশ সেখানে হানা দেন। অভিযুক্তদের মধ্যে তিনজনকে হাতে নাতে ধরে চণ্ডীতলা থানার পুলিশ। অভিযুক্তদের নাম কালাম তরফদার, শেখ চিন্টু, সঞ্জয় বোস। জানা গিয়েছে তিনজনের বাড়ি হুগলির ডানকুনিতে। অভিযুক্ত তিনজনের বিরুদ্ধে এর আগেও একাধিক অভিযোগ ছিল বলে
জানা গিয়েছে পুলিশ সূত্রে। অভিযুক্তদের বিরুদ্ধে আইপিসি তিনশো নিরানব্বই ও চারশো দুই ধারায় মামলা রুজু করা হয়েছে।
অসামাজিক কার্যকলাপ রুখতে চণ্ডীতলা থানার একের পর এক সক্রিয় পদক্ষেপ ঘুম উড়িয়েছে সমাজ বিরোধীদের। দেখে নেবো আজকে এক্সক্লুসিভ প্রতিবেদন Digitalindian GoldenIndia নিউজের পর্দায়।
আমার সাথে এই মুহূর্তে আছেন চণ্ডীতলার এমএলএ স্বাতী খন্দকার। স্বাতীদি, একের পর এক সক্রিয় পদক্ষেপ চণ্ডীতলা থানার এবং ডাকাতি রুখতে, বড় সড়ো ডাকাতি রুখতে বড় সাফল্য পেল চণ্ডীতলা থানা, কি বলবেন?
হ্যাঁ, বলছি আমার এখানে আমার প্রশাসনে আছে আমার এসপি সাহেব, উনি আহ, নিশ্চয়ই খুব আহ, মানে উম, উনি এত সুন্দর কাজ করছেন, যার জন্যে প্রত্যেক থানাকে উনি ঠিকভাবে পরিচালনা করছেন। আর আমার ওসি সাহেব ভালো, তাই আজকে আমার এখানে এত সাফল্য। এটা তো খুব ভালো ব্যাপার, যদি অসামাজিক কাজ উনি রুখে দেন, এর থেকে ভালো কিছু আর আছে? সাধারণ মানুষকে বলবো, আপনারা আহ, যারা এই অসামাজিক কাজ করছে তাদের পাশে থাকবেন না। আর
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
আর যারা এই অসামাজিক কাজ করছেন, আমি তাদেরকে বলবো তারা যেন আরো ভালো দিকে যায়, ভালো পথ বেছে নেয়, এটাই আমার কামনা।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন zero three three two six seven four five six seven eight এই নাম্বারে। মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন zero three three two six seven four five six seven eight এই নাম্বারে। মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন zero three three two six seven four five six seven eight এই নাম্বারে।